বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের পরিমাপী ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে। আর আজকে আমাদের থাকছে লেকচার নাম্বার তিন, অর্থাৎ তৃতীয় ক্লাস আমাদের আজকে। অবশ্যই আমরা যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো এবং যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিতে ভুলবো না। আর আমরা অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করব। আজকে আমরা দেখব জ্যামিতিকভাবে প্রমাণ করো যে প্রমাণ করো যে প্রমাণ করো যে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। এটা জ্যামিতিকভাবে প্রমাণ করো যে, অথবা এই প্রশ্নটাই হতে পারে পিথাগোরাসের উপপাদ্যের মাধ্যমে, পিথাগোরাসের পিথাগোরাসের উপ উপপাদ্যের পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে সাহায্যে প্রমাণ করো যে প্রমাণ করো যে sine square theta plus cos square theta সমান ওয়ান। প্রশ্ন এ দুটাই হতে পারে, একই উত্তরই হবে। তাহলে আমরা আজকে আমরা দেখব জ্যামিতিকভাবে প্রমাণ করো যে sine square theta plus cos square theta সমান ওয়ান, অথবা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে প্রমাণ করো যে sine square theta plus cos square theta সমান ওয়ান। দুটা প্রশ্নই একই, একই উত্তর হবে। এখন এর জন্যে আমাদের যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে, দেখো আমরা চিত্রের প্রথমে আমরা একটা চিত্র অঙ্কন করব। এই চিত্র অনুযায়ী আমাদের বর্ণনা করতে হবে। তাহলে আমি নাম্বার এক দিলাম, দেওয়ার পরে আমি এখন আমি প্রমাণের জন্য যে সব কাজ করতে হবে সেটা আমরা এখন লিখব। তাহলে প্রথমে আমরা যদি দেখি, তাহলে একটু এখানে আমি চিত্রটা অঙ্কন করেছি, দেখো তোমরা দেখো আমি এখানে একটা চিত্র অঙ্কন করলাম, নাম দিলাম কি এক্স ও জেড। তাহলে এক্স ও জেড, তাহলে আমি এখন লিখেছি মনে করি মনে করি কোণ, এটা কোণের নাম, এই কোণের নামটা কি এক্স ও জেড। এই কোণটাকে আমরা ধরে নিলাম, আবার থিটাও ধরে নিলাম এই কোণটাকে। তাহলে মনে করি আমরা কোণের নাম কিন্তু আমাদের যে কোনো একটা সাইড থেকে বলতে হবে, এক্স ও জেড অথবা জেড ও এক্স। আমরা কিন্তু আগে এক্স অক্ষর, সেই জন্য আমরা এই সাইড থেকে বলবো। তাহলে কোণ এক্স ও জেড, তাহলে মনে করি লিখলাম কোণ এক্স ও জেড সমান কি ধরছি আমরা, কোণকে থিটা ধরছি। তাহলে এই কোণকে আমরা থিটা ধরছি সমান থিটা একটি একটি সূক্ষ্ম কোণ, সূক্ষ্ম একটি সূক্ষ্মকোণ। এখন আমরা তাহলে ধরে নিলাম বা মনে করি বা ধরি, তাহলে এক্স ও জেড সমান থিটা একটি সূক্ষ্মকোণ। আমরা কাকে সূক্ষ্মকোণ বলবো? যে কোণটা নব্বই ডিগ্রির চাইতে ছোট আর জিরোর চাইতে বড় তাকে আমরা সূক্ষ্মকোণ বলবো। তাহলে দেখো এই কোণটা কিন্তু আসলে নব্বইয়ের চাইতে কম, আবার জিরোর চাইতে কিন্তু বড়, অবশ্য হতে পারে পনেরো ডিগ্রি তিরিশ ডিগ্রি এই ধরনের। তাহলে আমরা থিটা কোণ। এখন ও জেটের ওপর আমরা একটা বিন্দু নিলাম, এখানে একটা বিন্দু দিলাম, নাম দিলাম আমরা পি। তাহলে কি নিলাম বলে ও জেটের ওপর, ও জেড এর উপর উপর পি একটি বিন্দু নিই, ও জেটের ওপর পি একটি বিন্দু বিন্দু নিই, ও জেটের ওপরে একটি পি একটি বিন্দু নিই। পি বিন্দু থেকে এখন দেখো পি বিন্দু থেকে আমরা কোথা থেকে, পি বিন্দু থেকে আমরা পি বিন্দু থেকে দেখো পি বিন্দু থেকে এখানে একটা আমরা লম্ব টানলাম। তাহলে কি নাম দিলাম, লম্বটার নাম দিলাম হচ্ছে পি এম। তাহলে পি বিন্দু থেকে পি বিন্দু থেকে বিন্দু থেকে পি বিন্দু থেকে কার ওপর বলে ও এক্স এর ওপর, পি বিন্দু থেকে ও এক্স এর উপর ও এক্স এর উপর পি এম লম্ব আঁকি, পি এম লম্ব আঁকি, পি এম লম্ব আঁকি। তাহলে লম্ব যখন আঁকলাম তখন এখন দেখো এটা একটা ত্রিভুজ উৎপন্ন হলো। আর এই ত্রিভুজের নাম কি, যেহেতু এখানে একটা নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে তাহলে এটাকে আমরা বলছি যে কোনো ত্রিভুজের মধ্যে যদি একটা কোণ নব্বই ডিগ্রি হয় তাহলে আমরা তাকে বলবো সমকোণী ত্রিভুজ। তাহলে অবশ্যই ওপিএম একটি আমাদের সমকোণী ত্রিভুজ। তাহলে আমাদের ওপিএম ফলে আমরা লিখেছি আঁকি, ফলে ওপিএম ফলে ত্রিভুজ ওপিএম একটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো, সমকোণী সমকোণী ত্রিভুজ ত্রিভুজ উৎপন্ন হলো, ত্রিভুজ উৎপন্ন হলো। এই বাংলাটুকু আমাদের লিখতে হবে। তাহলে কি বলে এক্স ও জেড সমান থিটা একটি সূক্ষ্মকোণ, প্রথমে আমরা মনে করি বা ধরি লিখতে পারি। তাহলে ধরি এক্স ও জেড সমান থিটা, আমরা এই কোণটাকে থিটা ধরছি। আমরা কিন্তু কোণের নাম যদি কোনো ত্রিভুজের কোণের নাম যদি বলতে চাই তাহলে কিভাবে আমরা বলবো? তাহলে ধরো এটা একটা এ বি সি ত্রিভুজ, তাহলে এখানে ভাঁজের যে সিস্ট আছে, আমি যদি তোমাদেরকে কোণের নাম বলতে বলি তাহলে সি কোণের নামটা কিভাবে আমাদেরকে বলতে হবে? তাহলে এই সিটা কিন্তু আগে বলা যাবে না। সি কোণের নাম যদি বলতে চাও তাহলে এর থেকে শুরু করতে হবে, অর্থাৎ ওই সির কাছে কিন্তু একটা অক্ষরের পরের অক্ষরেই তোমার সিকে বলতে হবে। তাহলে সি কোণের নাম যদি বলতে চাও তাহলে কোণ এ সি বি, অথবা বলা যাবে, দেখো আমি এই সাইড থেকে বলছি, তাহলে এবার দেখো বি থেকে বলতে পারবো কোণ বি সি এ, এটাও কিন্তু সি কোণ, এটাও কিন্তু দুটাই কিন্তু আমাদের সি কোণের নাম। তাহলে আমরা কোনো অক্ষর কোনো কোণকে যদি আমরা নির্দেশ করি দুই সাইড থেকে বলা যাবে, অর্থাৎ এই ভাঁজের আমাদের এই সাইড আছে, আমরা যদি এ কোণের নামটা বলতে চাই তিনটা অক্ষরের মাধ্যমে তাহলে কিভাবে বলবো? কোণ বি এ সি, এ কোণের নাম যদি বলি তাহলে বি এ সিও বলতে পারবো, আবার সি এ বিও বলতে পারবো। তাহলে কোণের নামগুলো আমরা একটু বলা শিখলাম, অর্থাৎ কিভাবে আমাদের কোণের নামগুলো বলতে হবে। বি কোণের নাম যদি তিনটা অক্ষর দিয়ে বলো তাহলে এ বি সি বলতে হবে, তার মানে তিনটা অক্ষরের আমাদের যেটা কোণ নির্দেশ করবে সেই অক্ষরটা দ্বিতীয়বারে বলতে হবে। তাহলে আমরা একটু দেখে নিলাম। এখন আমরা তাহলে এখানে যে কাজটুকু দেখো, এক্স ও জেড কি ধরছি সমান থিটা একটি সূক্ষ্মকোণ, ও জেডের ওপর পি একটি বিন্দু নিই, পি বিন্দু থেকে ও এক্স এর ওপরে, কার ওপর? ও এক্স এর ওপরে পি এম লম্ব আঁকি, ফলে এটা একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো। আমরা এইটুকু লেখার পরে এখন আমরা লিখব লেফট হ্যান্ড সাইড। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখব। এখন লেফট হ্যান্ড সাইডে কি আছে আমরা একটু দেখো, কি প্রমাণ করতে হবে, sine square theta plus cos square theta সমান ওয়ান আনতে হবে। তাহলে আমি লেফট হ্যান্ড সাইড লিখেছি কি sine square theta plus cos square theta, আমি লেফট সাইড লিখলাম, আমার ওয়ান আনতে হবে এটা কাজ করে। এখন কথা হলো তোমাদের একটা প্রথমে বলছিলাম যে আমাদের প্রথম কাজটা হবে সাইন কজ এবং ট্যানের বাংলাটা মুখস্থ করা। আমাদের কিন্তু প্রত্যেকটা কাজই কিন্তু হবে আমরা বলছি সাইন কজ এবং ট্যান। সাইনের বাংলাটা হচ্ছে বিপরীত অতিভুজ, কজের বাংলা হচ্ছে সন্নিহিত অতিভুজ, আরেকটা ট্যানের বাংলা বিপরীত ভাগ সন্নিহিত। আমরা কিন্তু গতদিন বারবারই বলছি, তোমাদের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে আছে এবং এটা আমিও গতদিন দেখে দিছি। আজকে আমরা সেই বাংলা ছাড়া কিন্তু কাজ হবে না, এখন বাংলাতে আসি যদি। এখন দেখো সাইনের বাংলা কি বলে? সাইনের বাংলা বলে হচ্ছে বিপরীত ভাগ অতিভুজ। তাহলে কোন কিন্তু আমাদের এইটা কোন যদি হয় তাহলে বিপরীত বাহু কোনটা আমাদের বলো তো? পিএম। তাহলে আমি কি লিখতে পারি? পিএম, তাহলে বিপরীত বাহু পিএম, তাহলে ওপরে হবে পিএম, নিচে হবে অতিভুজ কি? অতিভুজ আমাদের সবচাইতে বৃহত্তম বাহু যেটা সেটার নাম হবে অতিভুজ। এই চিত্রের মধ্যে সবচেয়ে অর্থাৎ নাইনটি ডিগ্রি কোণের বিপরীত পাশে যে বাহুটি থাকে সেটাকে বলবো আমরা অতিভুজ, নাইনটি ডিগ্রির বিপরীত পাশে তাহলে অতিভুজ, আর এই কোণের বিপরীত পাশে যেটা থাকবে সেটাকে আমরা বলবো বিপরীত বাহু। তাহলে আমাদের অতিভুজের নাম ওপি, তাহলে আমরা ওপি লিখলাম। যেহেতু এটির ওপর স্কোয়ার আছে আমি পুরোটার ওপরে স্কোয়ার দিলাম। প্লাস এখন আসি কজের বাংলা জানতে হবে। আমরা কজের বাংলা কি জানি? সন্নিহিত ভাগ অতিভুজ। সন্নিহিত কি আমরা বলছি কোণের সাথে যে ছোট বাহুটি থাকবে, অতিভুজ বাদ দিয়ে যে ছোট বাহুটি থাকবে সেটাকে বলবো আমরা সন্নিহিত বাহু। তাহলে আমাদের সন্নিহিত বাহুর নাম হচ্ছে ও এম, তাহলে ওপরে হবে ও এম ডিভাইডেড ও পি, তারই ওপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে আমি স্কোয়ার দিয়ে দিলাম। এখন এই স্কোয়ারটাকে আমি আলাদা আলাদা করে দিব, তাহলে P M square P M square divided O P square plus কি O M square divided O P square.
হ্যাঁ, এখন আমাদের লসাগু যদি করি তাহলে লসাগু কি হবে? তাহলে লসাগু হবে আমাদের ও পি স্কোয়ার। হর আর লসাগু যদি একই হয়, হর আর লসাগু সেম মিল থাকলে ওপরে যা আছে তাই লিখতে হয় আমাদের। তাহলে পি এম স্কোয়ার আমরা লিখতে পারি যে পি এম স্কোয়ার যোগ কি ও এম স্কোয়ার। এখন এখান থেকে আমরা যদি একটু দেখি পিথাগোরাসের সূত্রটা, আমরা কিন্তু গতদিন তোমাদেরকে আমি কিন্তু সূত্রটা পিথাগোরাসের সূত্র সম্পর্কে আলোচনা করছি। এখন দেখো পিএম, পিএমটা কি বাহু বলে পিএমটা হচ্ছে বিপরীত বাহু, পিএমটা বিপরীত বাহু স্কোয়ার যোগ সন্নিহিত বাহু স্কোয়ার। তাহলে বিপরীত বাহু স্কোয়ার যোগ সন্নিহিত বাহু স্কোয়ার সমান কি লেখা যায়? দেখো এই বাহু স্কোয়ার যোগ এই বাহু স্কোয়ার সমান কিন্তু এই বাহুর সমান হবে। আমরা বলছি কিন্তু এটা সূত্র আমরা কিন্তু গতদিন প্রমাণ করে দেখছি, আমরা বিভিন্ন বাহুর মান বের করা দেখছি। এখানে এই বাহু স্কোয়ার সমান সমান এই বাহু স্কোয়ার যোগ এই বাহু স্কোয়ার। তাহলে এখানে কি আছে বলে বিপরীত বাহু স্কোয়ার যোগ সন্নিহিত বাহু স্কোয়ার সমান কি লেখা যাবে? বিপরীত বাহু স্কোয়ার যোগ সন্নিহিত বাহু স্কোয়ার সমান লেখা যাবে অতিভুজের ওপর স্কোয়ার। তাহলে আমাদের কি এই বাহু স্কোয়ার যোগ এই বাহু স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি? ও পি স্কোয়ার। তাহলে ওপরে ওপি স্কোয়ার নিচে ওপি স্কোয়ার। এখন এখান থেকে কিন্তু আমাদের ওপি স্কোয়ার ওপি স্কোয়ার কেটে যাবে, তাহলে কেটে যাওয়ার পর কি হবে? ওয়ান হবে। আমাদের কিন্তু এটা ওয়ান চলে আসছে। এখন এখানে আমরা যে কথাটি দেখো এখানে কেন এটা লিখলাম সেটা আমরা লিখব যে পিথাগোরাসের উপপাদ্য হতে কি লিখব? পিথা পিথাগোরাসের হ্যাঁ গোরাসের পিথাগোরাসের উপপাদ্য হতে পিথাগোরাসের উপপাদ্য হতে পিথাগোরাসের উপপাদ্য হতে কি বলে পি এম স্কোয়ার যোগ ও এম স্কোয়ার সমান সমান ও পি স্কোয়ার, এটা লেখা যায়। হ্যাঁ, পিথাগোরাসের উপপাদ্য হতে আমরা লিখে দিলাম এবং কেটে যায় আমাদের ওয়ান আসলো। আমরা এরপরে কি লিখব? অতএব আমরা প্রশ্নে যেটা বলছে সেটা লিখে দিব, অতএব sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। দেখো খুব ইজি একটা প্রশ্ন, আমরা তাহলে এটাকে আমরা এভাবে প্রমাণ করে দিতে পারবো। তাহলে এখন কথা হলো যে জ্যামিতিকভাবে এটা আমরা দেখে নিলাম, এই স্কোয়ারের সূত্র কিন্তু আছে তিনটা, তার মধ্যে আমরা একটা প্রমাণ করলাম, আরও দুটা আছে, কিন্তু দুটার ক্ষেত্রেও কিন্তু ওই বাংলা একইভাবেই বাংলাটুকু লিখতে হবে। তাহলে বাংলা আমার আর লেখার প্রয়োজন নয়। এখন আমি যদি দেখি তাহলে এবার আসি আমাদের এবার যে প্রশ্নটি করবে সেটা কেমন হবে আমরা তাহলে দেখে নিলাম। তাহলে সাইনের বাংলা কজের বাংলা অনুযায়ী লিখে আমরা এটা প্রমাণ করতে পারবো। এখন আসি এটা আমরা দেখে নিলাম। এরপরে আসি আমাদের পরবর্তী যে প্রশ্নটি হবে একই প্রশ্ন, কিন্তু এবার স্কোয়ারের সূত্র আছে আরও দুটি, সেটা হচ্ছে কি এখন প্রমাণ করো যে, এবার দেখো কি প্রমাণ করতে বলবে, এটাতে প্রমাণ করো পিথাগোরাস, একই কথায় বাংলা কিন্তু একই প্রশ্ন হতে পারে, জ্যামিতিকভাবে বলতে পারে, পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যেও বলতে পারে। কি সেক স্কোয়ার থিটা সমান সমান ওয়ান প্লাস কি ট্যান স্কোয়ার থিটা, এটা একটা স্কোয়ারের সূত্র। তাহলে আমাদের স্কোয়ারের সূত্র দেখো sec square theta plus one plus tan square theta tan square theta. এবার যদি আমাদের এটা প্রমাণ করতে বলে তাহলে বা এখানেও এটাও চাইতে পারে S C sec square theta এটাও বলতে পারে। তাহলে সেক স্কোয়ার থিটা সমান সমান কি one plus tan square theta, Tan square theta. এখন এটা প্রমাণ করতে বললে কাজ কিন্তু আমার বাংলা কিন্তু এটাই লিখতে হবে। কি লিখতে হবে? তাহলে মনে করি এক্স ও জেড সমান থিটা একটি সূক্ষ্মকোণ, ও জেডের ওপর পি একটা বিন্দু নিই, পি বিন্দু থেকে ও এক্স এর ওপরে পি এম লম্ব আঁকি, ফলে ও পি এম একটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো। তাহলে আমরা এই বাংলাটুকু এই এটার জন্য কিন্তু এটার প্রমাণ করতে গেলেও কিন্তু এই বাংলাটুকু লিখতে হবে। তাহলে এই বাংলাটুকু লেখার পরে আমরা কি লিখব? অবশ্যই লেফট হ্যান্ড সাইড লিখব। আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো। লেফট হ্যান্ড সাইডে এবার কি আছে? শুধু একটি মাত্র আছে, দেখো সেক, সেক স্কোয়ার থিটা। এখন সেকের বাংলা জানতে হবে, তো তার আগে আমরা কিন্তু বলছি যে সাইন, কজ আর টেনের বাংলা আমরা মুখস্থ করে নিব। তাহলে সেক কার বিপরীত? আমরা কিন্তু গতদিন দেখছি, আমরা প্রথম ক্লাসে দেখছি যে সেকটা হচ্ছে কসের বিপরীত। তাহলে কসের বাংলা কি ছিল? সন্নিহিত ভাগ অতিভুজ ছিল, সন্নিহিত ভাগ অতিভুজ ছিল। তাহলে কসের বাংলা যদি সন্নিহিত ভাগ অতিভুজ হয় তাহলে সেকের বাংলা উল্টো হবে, তাহলে অতিভুজ ভাগ সন্নিহিত। তাহলে এখানে সেক স্কোয়ার থিটা সমান আমরা কি লিখতে পারছি? তাহলে অতিভুজ, অতিভুজ কি ওপি, অতিভুজ ভাগ কি ও এম, সন্নিহিত বাহু। তাহলে অতিভুজ ভাগ সন্নিহিত বাহু তারই ওপরে স্কোয়ার দিলাম। এখন তাহলে এই স্কোয়ারটা আমরা কি লিখতে পারছি? ওপি স্কোয়ার ডিভাইডেড কি ও এম স্কোয়ার লিখলাম। এখন একটু আগে আমরা কিন্তু দেখো এই ও ফোরেরটাকে আমরা এখন একটার পরিবর্তে দুটো লিখতে পারবো। এটার সমান কি লেখা যায়? এই বাহুর উপর স্কোয়ার অর্থাৎ অতিভুজের উপর স্কোয়ার সমান কি লেখা যায়? বলে বিপরীত বাহু স্কোয়ার যোগ সন্নিহিত বাহু স্কোয়ার। তাহলে আমরা কি সন্নিহিত বাহু স্কোয়ার যোগ বিপরীত বাহু স্কোয়ার বা বিপরীত বাহু স্কোয়ার যোগ সন্নিহিত বাহু স্কোয়ার, যোগের ক্ষেত্রে এক পিস হলে সমস্যা নেই, যেটা একটা আগে যে কোনো বাহু আগে লিখলেই হবে। তাহলে এই বাহুর উপর স্কোয়ার সমান কি এই একটার উপর স্কোয়ার করলে কি হবে? বলে এই বাহু স্কোয়ার আর এই বাহু স্কোয়ারের সমান হবে। তাহলে ওপি স্কোয়ারের জায়গাতে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি ও এম স্কোয়ার যোগ পি এম স্কোয়ার। হ্যাঁ, তাহলে কি হলো? ও এম স্কোয়ার। এখন এটা আমরা কোথা থেকে পেলাম? পিথাগোরাসের উপপাদ্য থেকে। পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য উপ উপপাদ্য হতে পিথাগোরাসের উপপাদ্য হতে কি বলে আমাদের ওপি স্কোয়ার সমান সমান ওপি স্কোয়ার সমান সমান ও এম স্কোয়ার যোগ পি এম স্কোয়ার। আমরা এটা পিথাগোরাসের উপপাদ্য হতে পেলাম। এখন দেখো আমরা যদি ও এম স্কোয়ারের নিচে আমাদের কিন্তু ডান সাইডে দেখো ওয়ান প্লাস ট্যান স্কোয়ার নিয়ে আসতে হবে, তাহলে ও এম স্কোয়ারের নিচে ও এম স্কোয়ার লিখি, ও এম স্কোয়ার ভাগ O M square plus O P M square ভাগ ও এম স্কোয়ার লিখি, পি এম স্কোয়ার ভাগ ও এম স্কোয়ার। অর্থাৎ আমরা ও এম স্কোয়ারের নিচে ও এম স্কোয়ার লিখবো, যোগ আছে যোগ দিব, তারপরে পি এম স্কোয়ারের নিচে ও এম স্কোয়ার লিখবো। এখন দেখো এটা কাটে যাওয়ার পর কি হবে? ওয়ান হবে। তাহলে এখানে ওয়ান হলো।
প্লাস এখানে দেখো পি এমটা কি বাহু, পি এমটা আমাদের বিপরীত বাহু, তাহলে পি এমটা বিপরীত বাহু আর ওই এমটা কি বাহু, তাহলে এটা সন্নিহিত বাহু, তাহলে এটা বিপরীত বাহু আর সন্নিহিত বাহু, তাহলে কার কাছে গেলে পাওয়া যাবে বলে এখন ট্যানের কাছে গেলে পাওয়া যাবে। তাহলে ট্যানের কি, ট্যানের বাংলা কি, দেখো ট্যানের বাংলা বিপরীত ভাগ সন্নিহিত, ট্যানের বাংলা বিপরীত ভাগ সন্নিহিত, তাহলে পি এম ভাগ ও এম, তাহলে এটা বিপরীত এটা সন্নিহিত, তাহলে আমরা কি লিখতে পারবো, এটার জন্য আমরা ট্যান থিটা লিখতে পারবো। তাহলে পি এম ভাগ ও এম সমান সমান আমরা কি লিখতে পারবো, ট্যান থিটা। দেখো আমাদের সমান সমান রাইট হ্যান্ড সাইড কিন্তু হয়ে গেছে। এখানে রাইট হ্যান্ড সাইড লিখেও প্রুফ লেখা যাবে, প্রুফ লেখা যাবে। তবে সবচাইতে এর আগের ক্লাসেও কিন্তু আমরা বলছি সবচাইতে অ্যাপ্রোপ্রিয়েট যেটা সেটা হচ্ছে, আমি এখানে সাইডে লিখেছি সবচাইতে অ্যাপ্রোপ্রিয়েট যেটা হচ্ছে সেটা হচ্ছে কি প্রশ্নে যেটা থাকে সেটা লেখা সবচাইতে ভালো। অতএব A C C sec square theta সমান সমান one plus tan square theta, এখানে লিখে দিব আমরা প্রুফড। তাহলে এখানে আমরা এখানে এই প্রুফটা এখানে না লিখে আমাদের প্রশ্নে যেটা থাকে সেটা লিখে আমরা আমরা প্রুফ লিখে দিব। হ্যাঁ, এরকমভাবে আমরা লিখে দিব। তাহলে কয় নাম্বার গেল, এটা আমাদের কিন্তু দুই নাম্বার গেল। তাহলে দুই নাম্বার আমাদের এটা দুই নাম্বার। এরপরে যেটা আমরা দেখব তাহলে এখানে দুই নাম্বার দিয়ে আমরা কমপ্লিট করলাম। এরপরে আসি আমরা তৃতীয় যেটা আছে সেটা আমরা দেখব। এবার আরেকটা স্কোয়ারের সূত্র আছে, আমরা এই স্কোয়ারের সূত্রটা আরেকটা আছে সেটা আমরা একটু যদি দেখি, দেখো একইভাবেই হবে। এবার যেটা আছে তিন নাম্বার স্কোয়ারের সূত্র আমরা এটা মিশিয়ে দিলাম, এটাও দেখে নিলাম। এবারও কিন্তু তোমাদের বাংলা কিন্তু ওই একটাই, আমরা বাংলা কিন্তু একটাই, প্রশ্ন কিন্তু একইভাবে একইভাবেই হবে, প্রশ্ন কিন্তু একইভাবেই হবে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে কি C O A C C cosec square theta, এটাকে আমরা এখন কিভাবে লিখিচ্ছে, এটাকে এখন বর্তমানে লিখিচ্ছে C S C, C S C, হ্যাঁ C S C C S C C S C লিখেছে এখন কিন্তু। তাহলে কোসেককে এখন লিখেছে কোসেক স্কোয়ার থিটা সমান সমান কি one plus cot square theta, এটা এখন আমাদের প্রমাণ করতে হবে, অথবা প্রমাণ করো যে সি এস সি তার উপরে স্কোয়ার থিটা সমান সমান ওয়ান প্লাস কি কট স্কোয়ার থিটা। এবার এটা প্রমাণ করতে হবে। সিএসসিও লেখা যাবে, সিও এস সিও লেখা যাবে, কোসেকও লেখা যাবে, তবে বাংলা কিন্তু একইভাবে বাংলা আবারও লিখতে হবে। মনে করি এক্স ও জেড সমান এক থিটা একটি সূক্ষ্মকোণ, ও জেড এর ওপরে পি একটি বিন্দু নেই, পি বিন্দু থেকে ও এক্স এর ওপরে পি এম লম্ব আঁকি, ফলে ও পি এম একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো। আমরা একইভাবে লেখার পরে আবারও লেফট হ্যান্ড সাইড লিখব। তাহলে left hand side, left hand সাইডে কি আছে আমরা যদি দেখি, বা বাম পক্ষ লিখতে পারবো, ইংলিশ দিয়ে না লিখলে আমরা বাম পক্ষ লিখতে পারবো। C S C C S C cos hmm square theta, তাহলে এটা বাম পক্ষে আছে। এখন কথা হলো কোসেকটা কার বিপরীত, কোসেকটা কার বিপরীত, আমরা কিন্তু বলছি সাইন কস আর ট্যান এই তিনটার বাংলা মুখস্থ করব। এই কোসেকটা হচ্ছে সাইনের বিপরীত, পাঁচ অক্ষরের। সিএসসি, সিএসসি যদি থাকে তাহলে সাইনের বিপরীত, তাহলে সাইনের বাংলা কি বলে, সাইনের বাংলা হচ্ছে বিপরীত ভাগ অতিভুজ, তাহলে পিএম ভাগ ওপি। কিন্তু এখানে যেহেতু সাইন না কোসেক, তাহলে অতিভুজে আগে হবে, তাহলে ওপি ভাগ ও পিএম, তাহলে ওপি ভাগ কি P এম, তারই ওপরে কি হবে আমাদের স্কোয়ার দিতে হবে। এখন এই স্কোয়ারটা ওপির ওপরে হবে, নিচে পি এম এর ওপরও হবে। এখন ওপি সমান একটু আগে আমরা লিখছিলাম, দেখো এই ওপি মানে অতিভুজের ওপর স্কোয়ার, এই অতিভুজের ওপর স্কোয়ার সমান কি লেখা যায়, এই পি এম স্কোয়ার যোগ ও এম স্কোয়ার লেখা যায়। কেন আগে আমরা এবার এ ও এমটা না লিখে এবার আগে আমরা পি এমটা লিখবো, কারণ ওই একই কথাই, ওই একই জিনিসই ওপি স্কোয়ার। তাহলে এই বড় বাহুর উপর স্কোয়ার সমান কি হবে, এই বাহু স্কোয়ার যোগ এই বাহু স্কোয়ার, তাহলে কি ওপি স্কোয়ার সমান লেখা যাচ্ছে পি এম স্কোয়ার বিপরীত বাহু স্কোয়ার যোগ সন্নিহিত বাহু স্কোয়ার। এখন নিচে কি আছে পি এম স্কোয়ার। এখন দুইটার নিচে কিন্তু পি এম স্কোয়ারের নিচেও পি এম স্কোয়ার লিখবো, ও এম স্কোয়ারের নিচেও পি এম স্কোয়ার লিখবো, মাঝখানে প্লাস চিহ্ন দিব। তাহলে পি এম স্কোয়ার ভাগ পি এম স্কোয়ার যোগ ও এম স্কোয়ার ভাগ পি এম স্কোয়ার। এখন এটা কাটে যাওয়ার পর কি হবে, ওয়ান হবে। আর এখানে কি হবে, ও এম স্কোয়ার ভাগ পি এম, ও এমটা কি বাহু আমাদের দেখো তো সন্নিহিত বাহু, ও এমটা হচ্ছে সন্নিহিত বাহু, আর পি এমটা কি বিপরীত বাহু। তাহলে সন্নিহিত ভাগ বিপরীত, তাহলে ট্যানের উল্টো, তার মানে কি কট, সন্নিহিত ভাগ বিপরীত, সন্নিহিত ভাগ বিপরীত হলে ট্যানের উল্টা, তাহলে ট্যানটা কি ছিল বিপরীত ভাগ সন্নিহিত, এবার সন্নিহিত ভাগ বিপরীত হলে কট হবে। তাহলে এখানে আমরা লিখতে পারছি কট স্কোয়ার থিটা। ওই যে দেখো আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি লিখবো, C S C cosec square theta সমান সমান ওয়ান প্লাস কি কট স্কোয়ার থিটা, প্রুফ আমরা দেখে নিলাম। তাহলে জ্যামিতিক ব্যাখ্যা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম জ্যামিতিকভাবে কিভাবে প্রমাণ করা যায় sine square theta plus cos square theta সমান ওয়ান অথবা সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta. আরেকটি তিন নাম্বারটা আমরা দেখে নিছি কোসেক স্কোয়ার থিটা সমান সমান one plus cot square theta. প্রিয় শিক্ষার্থীরা আগামী ক্লাসে আবারও দেখা হবে তোমাদের এই নতুন কারিকুলামের ওপরে আমাদের চতুর্থ নাম্বার ক্লাস নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে, আর অবশ্যই তোমরা চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুকে আসো তারা অবশ্যই ফলো দেবে এবং তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যেখানে তোমাদের সমস্যা সেই সমস্যায় তোমরা কমেন্টে অবশ্যই জানাবা, সেই কমেন্ট দেখে তোমাদেরকে সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।